এ যেন এক ভিন্ন রাজধানী। সড়কে নেই গাড়ির চাপ, ট্রাফিক সিগন্যালেও নেই গাড়ির দীর্ঘ সারি। আজ পনেরোই আগস্ট হলেও অন্যান্য বছরের মতো কোথাও নেই মাইকের আওয়াজ, নেই কোনো কর্মসূচিও। এদিকে সপ্তাহের শেষ কর্মদিবসকে ঘিরেও রাজধানীর কোনো সড়কে নেই ব্যস্ততা কিংবা যানবাহনের চাপ। সকাল থেকেই রাজধানীর সড়কের চিত্রগুলো ছিল এমনই। যেসব সিগন্যালে থাকে গাড়ির লম্বা লাইন, সে সিগন্যালগুলো পার হতে যেন এক মিনিটের বেশি সময় অপেক্ষা করা লাগছে না কাউকেই। রাজধানীর ব্যস্ততম সড়কগুলোর মধ্যে কারওয়ান বাজার মোড়, ফার্মগেট, বাংলামটর, মানিক মিয়া অ্যাভিনিউ, শাহবাগ সহ প্রতিটি রাস্তায় ঘুরে দেখা গেছে এমন চিত্র। পনেরোই আগস্টকে ঘিরে সকল সহিংসতা এড়াতে রাজধানীর সড়কগুলোতে দেখা যায়নি ব্যক্তিগত গাড়ির চাপ। যে সকল পাবলিক বাস চলছে সড়কে, সেগুলোতেও নেই অন্যান্য দিনের মতো যাত্রীদের চাপ। যারা জীবিকার তাগিদে বের হয়েছেন সড়কে, তাদের মধ্যেও যেন বিরাজ করছে একটি চাপা আতঙ্ক। সাধারণ মানুষ চাইছে সকল সহিংসতা আর বৈষম্য দূর করে একটি সুস্থ, স্বাভাবিক আর সত্যিকারের স্বাধীন Bangladesh. Bappi Khan, business Bangladesh, Dhaka.